কিরে তুই?
বিমলদা, চলো না সিনেমা দেখে আসি, আমার কাছে দুটো টিকিট আছে। আচ্ছা, বৌদি তোমাকে ছাড়বে তো?
ঠিকই বলেছিস, তবে পাঁচ মিনিটের জন্য ছাড়বে। একটু দাঁড়া, বলে আসি। তুমি টিভি দেখছো?
হ্যাঁ, টিভি দেখছি।
ভেবেছিলাম তোমাকে নিয়ে মার্কেটিংয়ে যাব।
ও মা, তাই? Makeup করার জন্য আমাকে পাঁচ মিনিট সময় দাও।
ঠিক আছে, তুমি রেডি হও, আমি পাঁচ মিনিটের জন্য ঘুরে আসি।
বিমলদা, ছবিটা কিন্তু ফাট্টাফাট্টি হয়েছে, তাই না?
দেবের যা অসাধারণ অভিনয়, সত্যি ভোলা যায় না।
বাড়ি যাও, বৌদি আজকে তোমাকে কী রূপ যে দেখাবে কে জানে।
না রে, কিচ্ছু হবে না, সে ব্যবস্থা আমি করেই এসেছি। কি গো, তোমার Makeup শেষ হলো?
আর একটু দাঁড়াও, দু মিনিট দাঁড়ালেই হবে।
ঠিক আছে, দু মিনিট বাইরে কাটিয়ে আসি।
ঠিক আছে, যাও।